Hello everyone, good morning and welcome back to my channel Shampa life ব্লগে সবাইকে স্বাগত। আর সকালবেলা উঠেই দেখো ব্লগ শুরু করে দিয়েছি, আর তার মধ্যে একটু সকালবেলা উঠেই মাথা গরম হয়ে গেছে। আর আজকে হচ্ছে সরস্বতী পূজার দিন। আজকে একটা বিশাল বড় একটা মানে কি বলবো, আমরা তো স্কুল লাইফে প্রচুর আনন্দ করেছি এই দিনটা, আর এখন হচ্ছে আমার ছেলে মেয়েদের আনন্দ করার দিন। তো চলো আজকে আমার সরস্বতী পূজা কেমন কাটলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে মানে শুভ খবরটা দেওয়ার। আর সকালবেলা ওদিকটা দেখো পুরো কুয়াশা ভর্তি হয়ে গেছে। আর সকালবেলা ঝগড়া করছি তোমাদের দাদার সাথে আর আমার মেয়ের সাথে, বিশেষ করে তোমাদের দাদার সাথে ঝগড়া করছি, কারণ সরস্বতী পূজার দিন চান করেছে কিন্তু ছেলে মেয়ে একটাও মাথায় শ্যাম্পু করেনি। আর এবছর সরস্বতী পূজাটা আমার ভালো কাটেনি, একদমই বাজে কেটেছে। তো যাই হোক, সকালবেলা উঠে সংসারের কাজ তো করতেই হবে, ওই জন্য সংসারের কাজ শুরু করে দিয়েছি। আর এই যে পাতা পড়ে পুরো উঠোনটাই নোংরা হয়ে গেছে, ওই জন্য ঝাড় দিয়ে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ একটা পাখা তোলা, এই পাখাটা ঠিক করতে হবে, কারণ রাত্রে থেকে এখানেই রান্না হবে। আর নিচে যে উনুনটাতে আমি রান্না করতাম ওই উনুনটা হয়তো ভেঙে দেবে, কারণ এক সাইড হয়ে গেছে বলে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ বড় রান্নাঘর, তার বাইরে এই রান্না জায়গাটা তৈরি করা হয়েছে। এখানটা উপরটাতে খড় দিয়ে ছাউনি করে দেবে, দিলে পুরো বড় আরেকটা রান্নাঘর হয়ে যাবে। তো আমি এদিকে পুরো উঠোনটাই ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আর সমস্ত কাজগুলোও করতে হবে। আর আজকে সবথেকে বড় কথা, আজকে কোনো রান্নার ঝামেলা নেই, সেই রাত্রে যেয়ে রান্না হবে, কারণ সকালবেলা টিফিন অলরেডি আছে, মানে কালকে রাত্রের কিছু ভাত তরকারি বেশি হয়েছিল, তো বাবার তো খিদে পায়, বাবা খেয়ে নেবে। আর সকালবেলা আমি তো কিছু খাবো না। আর তার উপরে আজকে আমাদের ক্লাবে, মানে আমাদের বাড়ির কাছে ওখানটায় যে পূজাটা হয়, আমার বড় যারা, মানে আমার বড় জ্যাঠা শ্বশুরের বৌমা আর দাদা, ওনারা ঠাকুর দান করে, মানে প্রত্যেক বছর ওনারাই ঠাকুর দিয়েছেন। তো ওখানেই খিচুড়ির ব্যবস্থা আছে, প্রত্যেক বছরই খিচুড়ির ব্যবস্থা হয়। তো সেখানেই দুপুরে সবাই খেতে যাব, আর রাত্রের খাওয়াটা রাত্রেই হবে, বাড়িতেই হবে। তো সকালবেলা দেখো সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে উনুনটা ঠিক করছি, মা বলল কোথায় কোথায় একটু মাটি দিতে হবে, দিয়ে দাও, আর দিয়ে তারপরে তুমি চান দান করে রেডি হয়ে নিও। তো আমি যাব আবার চান দান করতে যাব, তার মধ্যে এই যে মাটি কাদা মাখার কাজটা করে নিচ্ছি। আর বাবা এদিকে কি করছে জানি না, মনে হচ্ছে হুঁকো জ্বালাবে, যেহেতু ওনার তো হুঁকো খেতেই হবে। আর আমি এদিকে হাঁড়ি কড়াই সব কিছু বসিয়ে দিয়ে ঠিকঠাক করে নিচ্ছি, কিন্তু প্রথমবারে তো হয় না, একটু লেট করেই হয়। কেন বলছি, কারণ প্রথমবার যে মাটিগুলো দেওয়া হয়, যখন আগুন জ্বালানো হয় তখন সেটা একটু ফেটে যায়, ওই জন্য ফের পরের দিন আবার মাটি দিতে হয়। আর এদিকে দেখো আমি হাঁড়িগুলো বসিয়ে দিয়ে ভালোভাবে একটু দেখে নিচ্ছিলাম। আর মা আর বাবা নদীতে গেছিলো মাছ ধরতে, মাছ ধরতে বলতে আটল দেওয়া ছিল, সেই মাছ তুলতে গেছিলো। ওই জন্য মার গায়ে হাত পাও কাদা আছে, মাও একেবারে চান করে নেবে। আর আমি মন্দিরে যাওয়ার আগে যাব একটু দোকানে, কিছু কেনাকাটা আছে ওই জন্য। তো সমস্ত কাজ কমপ্লিট করে এই যে কাকিদের বাড়ি চলে আসলাম, ছোট কাকিমাদের বাড়ি। আর এখানে ছোট্ট ছোট্ট গুলু গুলু মুরগির বাচ্চা উঠেছে, মানে ডিম ফুটে সবে বাচ্চা বের হয়েছে। আর এই বাচ্চাগুলো আমার মা যখন মানে ডিম ফোটানোর যে বাচ্চা হতো আর কি, সেই সময় দেখেছিলাম, মানে বাপের বাড়ি থাকতে। আর এই দেখলাম কত গুলু গুলু আর কি সুন্দর দেখতে, আর গায়ে হাত দিলে না কি সুন্দর সফট লাগে। তো কাকিমা ওদেরকে বার করে এনেছে, তো আমি বললাম রৌদ্রে দাও ওদেরকে, আর ওই যে খেতে দিচ্ছে। তো গুলু গুলু বাচ্চাগুলো কি কিউট লাগছে না, সব কিন্তু কালো হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে রং বেরঙের, কিন্তু সব কালো হয়ে যাবে। আর তার মধ্যে আমার মেয়ে একটু হাত দিল, আর এগুলো এতটা হাত দেওয়াও উচিত না, কাঁটা ভেঙে যায়। এদিকে দেখো সরস্বতী পুজো, এই যে দেখো সাজুগুজু করে বেরিয়ে গেছে। আর আমার তো এবছর একদম বেকার সরস্বতী পুজো কাটানো হলো। আর আমার ছেলের পাঞ্জাবি পরতে বলেছি, ও তো পাঞ্জাবি পরলোই না, লাস্টে একটা হাতা লম্বা ফুল গেঞ্জি ছিল নতুন, সেইটা পরে নিল। তো চলো এবার যাব কুল পাড়তে। তো বন্ধুরা আমাদের গাছে না প্রচুর কুল হয়েছে, এবার সব পুকুরের সাইডে আছে। তো মা আর বাবা বলল যে ওই নেটটা দিয়ে ধরে রাখতে, আর তোমাদের দাদা উপর থেকে গাছটা নাড়া দেবে, দিলে কুলগুলো সব নেটের ওপরে পড়বে। তা দেখো যেতে যেতে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল, আর আমার কিন্তু কোমর সমান ভিজে আছে। আমি যাচ্ছিলাম চান করতে, তো তোমাদের দাদাকে আমি সকালবেলা বলছিলাম যে গালাগাল শুনতে খুব ভালো লাগে না, সারাক্ষণ কেই কেই করি, তোমাদের খুব ভালো লাগে। তো বলে তোর মতো নিয়ম কেউ করে না। আমি বলছি সবার কাছে জিজ্ঞাসা করে দেখো তো যে বিনা মাথায় শ্যাম্পু দিয়ে কে পুজোর ওখানে গেছে। বলছে যত সব নিয়ম তোর কাছে। তো আমি বললাম ঠিক আছে, আমার কাছেই আমার নিয়ম থাক, তোমার কাছে তোমার নিয়ম থাক। লাস্টে আমি বললাম যে নেটটা ধরো, কারণ আমি নামবো। আর এখান থেকে নামতে গেলে না প্রচুর সমস্যা হয়, আর নিচে কুল কাঁটা আছে, যেহেতু পুকুরের ওই সাইডে একদম কুল গাছ, কুল কাটা আছে। তো আমি এই যে নামছিলাম, আর জল কি ঠান্ডা কি ঠান্ডা। আর তোমাদের দাদা বলছে তাড়াতাড়ি নামো, জল ঠান্ডা নেই। আমি বলছি আমি উপরে থাকছি, তুমি নামো। ওদিক থেকে বাবা বলছে যে বৌমা নামো তাড়াতাড়ি। আমি বলছি তুমি তো উপরে উঠে ওরকম করছো, আমার কত ঠান্ডা লাগছে জানো। আর আমি লাস্টে কী জোর চেঁচাচ্ছিলাম সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখান থেকে নামতে যেয়ে না পড়ে যাচ্ছিলাম, কি ঠান্ডা জল মাগো, আমি কী জোর চেঁচাচ্ছিলাম। তো কি করছি সেটা দেখো।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম অরিজিনাল ভয়েসটা আমি রাখবো এখানে, যে জলে নেমে আমি কত জোরে চেঁচাচ্ছিলাম, কিন্তু আমি রাখতে পারিনি একটাই কারণে, যেহেতু আজকে সরস্বতী পূজা আর আমাদের এই যে পুকুর পাড়, তার উপরে যে রাস্তা, তার একটুখানি বাদেই ওখানে পুজো হচ্ছে আর প্রচুর জোর মাইকের আওয়াজ হচ্ছে। ওই জন্য আমি বাইরের সাউন্ডটা রাখিনি, যদি কপিরাইট দিয়ে দেয় ওই জন্য। আমি ভেবেছিলাম অরিজিনাল ভয়েসটা রাখবো, কিন্তু রাখলাম না। আর আমার বাবা বলছে নামো নামো নামো, আমি বলছি তুমি নামো, প্রচুর ঠান্ডা প্রচুর ঠান্ডা, এরকম করে আমি ওখানে চেঁচাচ্ছিলাম। আর কি ঠান্ডা, সত্যি সত্যি ভীষণ ঠান্ডা জল। আর আমাদের পুকুরে না প্রচুর পরিমাণে পাঁক পড়ে গেছে, মানে হাঁটু সমান তোমার শুধু কাদা। তো যাই হোক, আমাদের কুলগুলো তো নামাতেই হবে। আর কুলগুলো কত বড় বড় সেটা তোমরা লাস্টেই দেখতে পাবে, আর কতটা পরিমাণে কুল নামিয়েছি সেটাও তোমরা দেখতে পাবে। আর এই যে নেট নিয়ে যাচ্ছে বাবা, ওই দিক থেকে একটা লাঠি বেঁধে দেবে, এই দিক থেকে একটা লাঠি বেঁধে দেওয়া হবে, দিয়ে তারপরে নেটটা টেনে ধরা হবে। আর তোমাদের দাদা ওখান থেকে গাছটা নাড়া দেবে আর কুলগুলো সব নেটের ওপরে পড়বে। কিন্তু কুল নেটের ওপরে পড়বে ঠিক, কিন্তু চারিদিকে হয়ে যাবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে মানে কি পরিস্থিতি হয়েছে। আর নেটটা এমনভাবে ধরা হয়েছে যে মানে চারিদিকটা তো হয়ইনি, উপরন্ত কুল তো সাইডে বেরিয়ে গেছে আর সব আমার মাথায়। সে কি সমস্যা, তো তোমরা দেখো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো আগে চলো লাঠিগুলো ঠিক করে নিই, নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখনও বাঁধা চলছে, যেহেতু প্রথমবার বাঁধা হয়েছিল কিন্তু সেটা খুলে গেছে, ফের আবার বাঁধা হচ্ছে। আর পুরো জলের মধ্যে আমার পাটা পুরো অবশ হয়ে গেছে। আর ঠান্ডায় দেখো আমার জলের মাঝখানে ওইভাবে যেতে হচ্ছে, কি কষ্ট কি কষ্ট। আর ওদিক থেকে বাবা বলছে কোথায় ঠান্ডা, কীভাবে ঠান্ডা লাগছে? আমি বলছি না তোমার ঠান্ডা লাগছে না, এরকম করে আমরা দুজনই ঝগড়া করছিলাম। তো লাস্ট পর্যন্ত দেখো ওই যে টান দিয়ে আমি ধরে রেখেছি এদিকে, আর এই সাইডটা বাবা ধরে রেখেছে, আর তোমাদের দাদা এক্ষুনি ঝাড়া দেবে। তো বাবা বলল যে ধরে রাখতে হবে না, তুমি লাঠিটা ওখানে দিয়ে দাও, মানে পুঁতে দিয়ে দাও। তো আমি লাঠিটা কিছুটা মাটির মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু লাঠিটা হচ্ছে না, মানে নেটটা ভার হয়ে গেছে। তো যা হয়েছে ওভাবেই থাক, আপাতত কুলগুলো ঝাড়া দিয়ে নিই গাছ ধরে, তারপরে দেখছি। এই যে দেখো টপ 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 করে কুল পড়ছে, আর তোমাদের দাদা গাছে উঠে গেছে। আর কুলগুলো কি বড় বড় কুল, আর কি টক, বাপরে বাপ, আমি একটা খেয়ে তো দম বেরিয়ে গেল। আর এদিকে দেখো অত বড় বড় কুল মাথার মধ্যে টাই টাই করে পড়ছে। তো আমি আর মাথায় হাত দিচ্ছিলাম যে আর কুলগুলো ওপর থেকে যখন মাথায় পড়ে না কি লাগে, বাপরে বাপ, ফুটবলের মতো ট্যাং ট্যাং করে পড়ছে। তো দেখো আমি মাথায় হাত দিয়ে আছি, তারপরে বাবা ওদিক থেকে কুলগুলো আবার একটা একটা করে তুলে নিচ্ছে। আর দেখো কি বড় বড় কুল, লাস্টে সেই জাল হয় না ছোট জাল, ওই দিয়ে আবার তুলে নেব। আর তোমাদের দাদা একটা গামলি দেবে পরে, সেই গামলিতে আবার ভরে নেব। আর আমার পিঠেও একটা পড়েছে, মানে কি লাগছে, ওপর থেকে পড়ছে তো আর ভীষণ লাগছে। আর অনেকটা কুল হয়েছে, এখনও গাছে আছে, সবটা পড়েনি যেহেতু কাঁচা আছে তো কিছুটা, ওই জন্য। আর কুল দিয়ে তো অনেক রকমের মানে জিনিস বানানো যায়, আচার, তারপরে আমাদের শুকনো কুল শুকিয়ে রেখে দেয়, আবার কুলের পিঠে বানায়, অনেক কিছু করে। কিন্তু কিছুটা ননদের বাড়ি যাবে, কিছুটা আমার বড় যার ওখানে যাবে, আর আমি অল্প কিছু নিয়ে নেব, নিয়ে যাব। কিন্তু আমার যেহেতু মানে কি বলবো, ভাড়া ঘরে তো কিছু বানিয়ে রাখতেও পারি না। আর ওই যে জালটা দিল, ওই জালের মধ্যে করে বাবা নিয়ে আসবে। আর এই যে দেখো আমি কুল নিয়ে খেলা করছিলাম, কুলগুলো খুঁটেছি ঠিক আছে, কিন্তু কুলগুলো আবার নিয়ে না খেলা করছিলাম। সেই ছোটোবেলায় এরকম আমরা খেলতাম না, ওরকম খেলছিলাম। তো মা বলছে যে গামলির মধ্যে দিয়ে দাও, তো লাস্টে গামলির মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো পাতা, তারপরে কাঠ আছে, কুল আছে, এবার সব কিছু এক জায়গায় করে নিয়ে বেছে নিতে হবে। তো আগে সব এক জায়গায় করি, তারপরে বেছে নেব, কারণ না বাছলে তো কুল শুকাতে পারবে না, না প্রচুর নোংরা। আর এই যে দেখো কত বড় বড় কুল, প্রচুর বড় বড় কুল, আর মানে ওর ভিতরে শাঁসটা না অনেকটাই আছে। তো চলো আগে দেখি কতটা কি হচ্ছে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। কারণ সবটা নিয়ে মানে চারিদিকটা সবটা গুছিয়ে নিয়ে তারপর জল থেকে উঠবো, এখন আর উঠবো না। আর মা ওদিকে কুল বেছে বেছে নিচ্ছে, কোনটা ভালো কোনটা খারাপ সব একসাথেই বেছে নিচ্ছে। তো চলো, তো আর যেটুকু আছে ওইটুকু বাবা গুছিয়ে নেবে। আর আমি এদিকে নেট ধরে উপরে উঠে যাচ্ছি, আর উঠতে প্রচুর কষ্ট হয়, পড়ে যাচ্ছিলাম। তো শাশুড়ি মা ওদিকে কুল বাছাবাছি চলছে, তো আমিও একটু হাত লাগাবো। এই যে দেখো কুল, আর বেছে নিয়ে আবার ধুয়ে নেব, কারণ এর গায়ে কাদা আছে, নোংরা আছে। আর ধুয়ে নিয়ে তারপরে শুকোতে দেবে, আর যদি না ধুয়ে শুকোতে দেওয়া হয় পরে আর ধোয়া যাবে না। আর যখন আচার বানাবে তখন হয়তো একটু হালকা গরম জলে ধুয়ে নেবে, কিন্তু এখন যেহেতু পরিষ্কার করে আর একটুবার ধুতে হবে। তো আপাতত এগুলো গুছিয়ে নিয়ে, আর এর মধ্যে দেখো কত বড় বড় কুল, আর অনেক কুল হয়েছে। তো চলো যখন ধুতে যাব আবার তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখো সব বাছা হয়ে গেছে। এবার আমি পুকুরে নিয়ে যাচ্ছি, পুকুরে নিয়ে গিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এই যে মা বড় একটা ঝুড়ি না কি বলে ওই নিয়ে এসছে, ওর মধ্যে দিয়ে শুকোতে দেবে চালে, কারণ না শুকালে তো হবে না। আর এই যে দেখছো কাঁচা, এখন কাঁচা দেখাচ্ছে, কিন্তু এ বিকালে দেখবে পুরো সব পেকে গেছে। তো যাই হোক সবার বাড়ি দেওয়া হবে। সবার বাড়ি বলতে আমার ছোটো কাকিমাদের বাড়িতে আছে কুল, আর সেজো কাকিদের বাড়ি আছে কি না সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক বড় জ্যাঠাদের বাড়ি দেবে এক ঝুড়ি, ওই যে যে ঝুড়িতে করে আমি ধরছি ওই ঝুড়িতে করে এক ঝুড়ি দেবে, কারণ ওদের বাড়ি কুল গাছ নেই। আর সবাই একটু সিজনে কুল শুকিয়ে রাখে, তারপরে আচার করে রাখে, অনেকে অনেক রকম জিনিস বানিয়ে রাখে, কিন্তু আমার তো বানানোর তেমন জায়গা নেই, আর আমি বা কীভাবে এখন রাখবো। তো যাই হোক তোমাদেরকে একটা সুখবর আমি দিই, সেটা হচ্ছে, বলবো বলবো যাই হোক বলেই দিই। সুখবরটা হচ্ছে আমরা একটা ঘর নিয়েছি, মানে ফ্ল্যাট কিনেছি। এই সুখবরটা এতদিন ধরে তোমাদেরকে দেবো দেবো করে আর দেওয়া হয়নি, কিন্তু কোথায় ফ্ল্যাট নিয়েছি সেটাও অবশ্যই বলবো। আমরা ফ্ল্যাট নিয়েছি দমদম দমদম ক্যান্টনমেন্টে, মানে দমদম 1 নম্বর এয়ারপোর্ট, ওখান থেকে জাস্ট 5-7 মিনিট লাগে, সেরকম জায়গায় আমরা ঘর নিয়েছি। কিন্তু এই যে জার্নিটা কিভাবে করেছি, কিভাবে কি হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু শুভ কথাটা শুভ সময়ে বলে দিলাম, মানে শুভ সময় বলতে আজকে সরস্বতী পুজোর দিন, ওই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। আর একবার বলছি, আমরা একটা ফ্ল্যাট নিয়েছি দমদমে, সেইটা তোমাদেরকে আজকে জানিয়ে দিলাম সবাইকে। তো বন্ধুরা, শুভ খবরটা শুনে তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও। আর রুম কেমন, সব কিছু কেমন, সবটাই তোমাদেরকে দেখাবো। তো আপাতত এখন চান করে আসি, চান করে যাব একটু দোকানে। তো তারপরে তোমাদের সঙ্গে অনেক গল্প করব, ফ্ল্যাটের বিষয়ে অনেক কথা বলবো। তো আমার তো খুবই ভালো লাগছে তোমাদের সঙ্গে জানিয়ে, কারণ যতক্ষণ না কাজটা কমপ্লিট না হচ্ছে ততক্ষণ তো আর তোমাদের জানাতে পারছি না, তাই না? এখন সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা, সারাদিনের কাজ করার পরে এই যে আজকে সরস্বতী পুজো, তো পুজো তো তেমন হলো না। এই যে ইনি তো অঞ্জলি দিলই না, একটা বছর অঞ্জলি না দিলে কিছু হবে না নাকি, তার জন্যে। তো যাই হোক, চান দান করে আর কুল নামানো হলো, অনেকটাই কুল দেখতে পেলে। তো চান দান কমপ্লিট করে ভুলু চলে এসছে, আমাদের ভুলু পিছন পিছন ওই যে এসছে। তো আমরা যাচ্ছি সেই দোকানটায়, কারণ আমার ছেলে মেয়ের জামা নেওয়া হয়েছিল। ও আবার গেছে ভুলুর কাছে। জামা নেওয়া হয়েছিল, তো টাকাটা দেওয়া হয়নি, ওই জন্য টাকা দিতে যাচ্ছি। আর আমার যেহেতু একটা পরা শাড়ি লাগবে, এরকমই সুতির শাড়ি লাগবে পরা, ওই জন্য একটা শাড়ি আনতে যাচ্ছি, ওই বাড়িটায় যাচ্ছি।
আমি যখন দৌড়াই পিছন পিছন দৌড়াবে।
তো চান করে উঠে এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের মন্দিরে, যেহেতু বাড়ির ধারে ক্লাব, ক্লাবের ওখানে খাওয়া দাওয়া আছে, সবাই মিলে সে যাব।
আয়,
তো সেখানকার ভিডিও একটুখানি দেখাবো। তো এই রাস্তায় আসলাম, তো ওই জন্য তোমাদেরকে একটু দেখালাম।
আয়,
আর আমার শরীরটা ভালো নেই বলে এবছর আর পুজো দিতে পারলাম না, ওই জন্য আমার ছেলে মেয়েও যায়নি, পুজো দিইনি। কিন্তু আর জেঠি জ্যাঠা সবাই গেছিলো, জ্যাঠামশাই জেঠিমা, কিন্তু আমার ছেলে মেয়ে যায়নি। তো চলো আগে শাড়িটা নিয়ে নিয়ে তারপরে আবার বেরোনোর সময় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমার এদিকে চুলটা ভিজে, সবে চান করে বেরিয়েছি। তো চলো আগে শাড়িটা কিনে নিয়ে নিয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে?
আয়, আয়।
তো বন্ধুরা, মার্কেটিং হয়ে গেছে। এই যে আমি ঘরে যেয়ে দেখাবো শাড়িগুলো কেমন হয়েছে।
বলবো, সব কিছু বলবো। সরস্বতী পুজোর সময় সুখবরটা দেবো আর কি। তো এটা ফাইনাল হয়ে গেছে, এবার সময় বলারও সময় এসে গেছে। আর এই যে মার্কেটিং হয়েছে, সেটা ঘরে যেয়ে বাড়ি যেয়ে তোমাদেরকে দেখাবো।
আমার কাজ নেই,
তো চলো এখন রাখছি, বাড়ি যাই, বাড়ি যেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? ওই জন্য এখন রেখে দিচ্ছি, টাটা। আর আমাদের গাছের কুলগুলো কেমন হয়েছে সেটা তো দেখতেই পেলে, তাই না? কি বড় বড় কুল। তো যাই হোক, আমাদের এই রাস্তাটা দেখো পুরো ফাঁকা এইখানটা। আর চাষ হয়েছে, আবার নতুন করে চাষ হয়েছে মাঠে, ধান রোয়াও হয়ে গেছে। এই যে খরার চাষ বলে এটা, আবার চাষ হয়েছে পুরো মাঠটা। আগে জল ছিল না, ওই জন্য চাষ হতো না, আর এখন শ্যালো হয়ে গেছে, শ্যালো হয়ে গিয়ে এখন পুরো চাষ হয়ে যাচ্ছে। তো চলো এখন রাখি, আবার দেখা হবে। কখন দেখা হবে? হ্যাঁ, যখন পুজোতে খেতে যাব তখন দেখা হবে। টাটা।
তো বন্ধুরা, আমরা এবার নদী রাস্তায় উঠছি, তো ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই। তো দেখো নদী রাস্তাটা উঠে ভিউটা কেমন লাগে। আর তোমরা যারা সুন্দরবন ট্যুর করতে আসো তোমরা এখান থেকেই যাও, আমাদের তো সুন্দরবন ট্যুর করতে যাওয়া লাগে না। আর এই রাস্তাটা নতুন হচ্ছে আবার, কারণ ভেঙে যাচ্ছে। আর দেখো এত পরিমাণ যদি জল বাড়ে তো রাস্তা তো এমনিই ভেঙে যাবে। আর আমাদের বাড়ির সামনে হচ্ছে রিং বাঁধ হয়েছে, আর এই রাস্তাটা আবার নতুন করে মাটি ফেলা হচ্ছে। এই যে দেখো নতুন করে মাটি ফেলা হচ্ছে, কিন্তু কোনো রাস্তাই থাকছে না, যেহেতু যখন ভাঙন লাগে না তখন কোনো রাস্তাই টেকে না। এত বড় নদী, এত বড় নদীতে এইসব রাস্তা থাকে তোমরা বলো, কোনো মতেই টিকবে না। আমাদের ঘরের সামনে একটুখানি রিং বাঁধ হয়েছে বলে ওইটুকু ভালোভাবে আছে, তাছাড়া সব ভেঙে যাওয়ার মতো হয়েছে। আর প্রচুর টেনশান হয় যখন ঝড় বৃষ্টি প্রচুর হয় না, তখন প্রচুর টেনশান হয়। আর এখন গনবুক না দেখো কত কানাকানি জল, আর একটুখানি বাকি আছে, কতটুকু বাকি আছে দেখো। আর কখন ভাটা নামবে সেটা আমি জানি না। আর ওই যে দেখো দূরে ওই যে ওপারটা জঙ্গল, ওপারটা বাঘ থাকে। তো চলো মন্দিরের ওখানে যেয়ে তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তারপরে বন্ধুরা এই যে দেখো মন্দিরে চলে এসেছি, আর একটু প্রসাদ নেব। প্রসাদ বলতে আমি একটু আলু নেব, প্রসাদ দিয়ে দিয়েছে, কিন্তু আমি একটু সাদা আলু নেব, কারণ সাদা আলুটা আমার খুব ভালো লাগে। আর ওই যে আমার ঠাকুমা বসে আছে, মানে আমার দিদি শাশুড়ি মা, আর এইটা হচ্ছে আমার ছেলের বন্ধু। তো এই যে এইটা পুরো মেন ক্লাব ঘর, ক্লাব ঘরে দেখছি পুজো হয়েছে। আর বাইরে যে ঠাকুরটা তোমাদেরকে দেখাবো ওটা হচ্ছে বনবিবি ঠাকুর, বনবিবি ঠাকুরের মন্দির। আর আমার মেয়ে একটু কুল নিল, আর আমি এদিকে সাদা আলু খাচ্ছি। আমার সাদা আলুটা খুবই ভালো লাগে। তো দেখো কত মজা করে খাচ্ছি। এবার যাব বাড়ির দিকে। আমার বড় যা বাইরে দাঁড়িয়ে আছে, যেহেতু কলে গেছিলো, একসঙ্গে যাব বাড়িতে। তো আমি ভাবলাম ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ওই জন্য মেয়েকে বললাম ক্যামেরা করে দিতে, মেয়ে ক্যামেরা করে দিচ্ছে। তো চলো বাইরের মন্দিরটা তোমাদেরকে দেখাই, কারণ বাইরে মা বনবিবি আছে। এই যে দেখো বনবিবি ঠাকুর আছে, আর এটা কি ঠাকুর? হ্যাঁ, মনসা ঠাকুর মনে হচ্ছে, এটা বনবিবি ঠাকুর আর এটা হচ্ছে মনসা ঠাকুর। আর এই যে বাইরে খিচুড়ি রান্না হয়েছিল, সবাই খাওয়া দাওয়া করছে, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করছে। আর এই যে দেখো আমরা বাড়ি যাচ্ছি। আর আমাদের এখানে না একজনকে ভূতে ধরেছে, সেটা আবার দেখতে গেছিলাম। তো ওই যে দেখো লোকজন মাথায় দাঁড়িয়ে আছে, ওই বাড়ির বৌমাকে ভূতে ধরেছে। সবাই বুঝবে কি না জানি না, কিন্তু ভূতে ধরে গ্রামের দিকে আমরা সবাই বলি ভূতে ধরেছে, মানে বলে না আত্মা ভর করে, সেরকমই একটা কিছু হয়েছে। তো সবাই ওখানে যাচ্ছে, আমরাও যাব দেখতে। তো চলো একবারে সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। আমরা একটু বড় যার সঙ্গে গল্প করতে করতে বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমার বড় জ্যাঠা শ্বশুরের বৌমা। তো দুজন, আমাদের দুজনের খুব মিল। তো চলো সন্ধেবেলা রান্নার সময় আবার দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো নতুন জায়গায় রান্না বসাবো, নতুন পাখাতে রান্না বসাবো। আর এখনও বেলা ঠিকঠাক বসেনি, মানে এখনও সন্ধে ঠিকঠাক হয়নি, তবু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের যেটা আমি বলছিলাম যে আমাদের ফ্ল্যাটের খবরটা যে তোমাদেরকে দিলাম, আমরা অনেক দিন ধরে এই জিনিসটা কষ্ট করে নেব নেব করছি। প্রথমে ভাবছিলাম জায়গা নেব, তারপরে আবার দুজন মিলে ডিসিশান নিলাম যে না ফ্ল্যাট নেব। তো জায়গা নিয়ে ঘর করতে গেলে প্রচুর টাকা খরচ হয়ে যেত, ওই জন্য আমরা ফ্ল্যাটটা নিয়েছি। কিন্তু ফ্ল্যাটের ডিটেলস সব কিছু তোমাদেরকে জানাবো কিভাবে কি হলো। কিন্তু সত্যি কথা বলতে আমি কোনো দিন ভাবিনি যে আমি দমদমের মতো জায়গায় যেয়ে থাকবো বা দমদমের মতো জায়গায় আমি কোনো ফ্ল্যাট কিনবো। যেহেতু আমি একদম মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, সেখান থেকে মধ্যবিত্ত ফ্যামিলিতেই বিয়ে হয়েছে, কিন্তু আমি দুঃস্বপ্নেও কোনো দিন আশা করিনি যে আমি দমদমের ওখানে ফ্ল্যাটটা নেব। আর এই জায়গাটা নেওয়ার মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে। আর সবথেকে বড় কথা যে আমি বারবার তোমাদেরকে পরের ভিডিওতে তোমরা দেখলে বুঝতে পারবে, আমি একটা কথা বারবার বলেছি যে কিছু মানুষের আমি জবাব দিতে পেরেছি, কারণ আমি অনেক অপমান হয়েছি, অনেক কিছু সহ্য করেছি, সহ্য করে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। কিন্তু এই ঘরটা নেওয়ার পরে আমি অনেক মানুষকে হয়তো তার মুখের ওপর যেয়ে বলতে পারবো না, কিন্তু আমি যোগ্য জবাব হয়তো দিয়ে দিয়েছি। মনের দিক থেকে কষ্টও লাগে, কান্নাও পায়, কিন্তু সবাই বলে না প্রত্যেকটা মানুষের একটা না একটা কষ্ট রয়েই যায়, ঠিক সেরকমই যখন তোমার কোনো কাছের মানুষ বলবে যে আমার জন্য তাদের কিছু হচ্ছে না, তখন সেই কথাটা শুনলে খুব কষ্ট লাগে। আর আমি এই কষ্টগুলো আমি বলতে চাইনি, কিন্তু যখন ভাবি না তখন একা একাই কেঁদে ফেলি। তো যে কাছের মানুষগুলো এরকমই বলে যে আমার জন্য কিছু হচ্ছে না। তো এই ঘরটা নিয়ে কষ্ট করে হয়তো আমার বর নিয়েছে, আমার বর টাকা দেবে, সব কিছু করবে, কিন্তু তবুও মনে হয় যে হয়তো কিছুটা জবাব হলেও দিতে পেরেছি। তো যাই হোক, সেসব গল্প আমি সব কিছু যেদিন তোমাদেরকে ঘরটা দেখাবো সেদিন আমি সব কিছু আরও খুলে বলবো। তো যাই হোক, তোমরা আরও কিছু কথা শুনে নাও।
তো বন্ধুরা, আমাদের তো বাইরে ওইখানটা ছিল আগে রান্নার জায়গা, ওই যে, তো এখন এইখানে হয়েছে, এই যে নতুন হয়েছে এটা। আর গ্রামে মাটির বাড়ি মানে এখানে একটা ওখানে একটা, এটা তো হবেই। তো আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে সুখবরটা জানিয়ে দিলাম তোমাদের। আর এবার হচ্ছে ঘর পুজো আছে, অনেক কিছু আছে। আর সব থেকে কথা হলো মনের ইচ্ছাটা পূরণ হয়েছে, এটাই অনেক। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে নতুন ঘরে যেয়ে ভালোভাবে সুখে শান্তিতে থাকতে পারি, এটাই আর কি। আর মা গেছে ছেলে মেয়েকে দেখতে, কারণ এইখানে একজনের ভূতে ধরেছে, তো সেইটা ঝাড়াবে, তাই দেখতে গেছে। তো যাই হোক, আমি রান্না করছি। আর আমার তো স্বপ্ন বিশাল, নতুন ঘরে যাব, নতুন কিছু মানে সব কিছু নতুন নতুন। তো সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর নতুন ঘরটা কেমন হলো সেটা ক্লিয়ারভাবে তোমাদেরকে দেখাবো। আর এখনও পুজো দিতে বাকি আছে, তো ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি পুজো দেওয়ার, তো তোমাদেরকে সেটা সবটাই দেখাবো, ঠিক আছে? তো এখন আপাতত আমি রান্না করব। রান্নাটা ওইদিকে পুড়ে ফুটবে কথা বলতে বলতে। তো এখন রাখছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, এটাই বলবো। আর সবাই নতুন ঘর দেখার জন্য অনেক মানে আগ্রহ বুঝতে পারছি। অবশ্যই দেখাবো নতুন ঘরটা কেমন হয়েছে, সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো। আর দেখে কমেন্টে জানাবে যে আমার নতুন ঘর কেমন হয়েছে। আর সুখবরটা আজকে দিতে পেরে আমার তো খুব ভালো লাগলো। তো যাই হোক, রাখি। গুড নাইট সবাইকে, আগাম গুড ইভিনিং এখনও পর্যন্ত। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।